জালেম পালিয়েছে, কিন্তু জুলুম তো পালাই নাই। জুলুমের অত্যাচারে আজকে মানুষ বিভিন্ন জায়গায় কষ্ট পাচ্ছে। আজকে খুব বড় সমস্যা এবং সংকটের মধ্যে বাংলাদেশ চলছে। আমি বলবো সবচেয়ে বড় সংকট এখানে প্রেসিডেন্ট কে হবেন, কে থাকবেন। বাংলাদেশের 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই স্বাধীনতা যাতে কোনো ক্রমেই এটা অন্যরা কেউ কেড়ে নিতে না পারে, আমাদেরকে পরাধীন করতে না পারে, সেজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সতর্কভাবে পাহারা দিতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অতন্দ্র প্রহরী হিসাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই পাহারাদারের দায়িত্ব নিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। 5ই আগস্ট যে বিপ্লব হয়েছে, এটা গণবিপ্লব, গণ অভ্যুত্থান। এখানে ছাত্ররা ছিল, শিক্ষকেরা ছিল, শ্রমিকেরা ছিল এবং মহিলারা ছিল, বিভিন্ন ধরনের পেশাজীবী মানুষেরা ছিল, সকল প্রকার সকল শ্রেণীর মানুষ এতে জড়িত ছিল। তাদের রক্তের বিনিময়ে, তাদের শাহাদাতের বিনিময়ে এবং তাদের জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি যে কথাটা বলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, স্বাধীনতা মানুষ অর্জন করে, স্বাধীনতার সুফল তারা পাবে এ আশায়। বিগত যে স্বাধীনতা, 47 সালের স্বাধীনতা, এরপরে 71-এর স্বাধীনতা আর 5ই আগস্টের দ্বিতীয় স্বাধীনতা, আপনারা বলেন যতবারই আমরা স্বাধীন হয়েছি, সত্যিকার অর্থে আমরা কি সুখ এবং শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছি? এখনো পারি নাই। আমরা মুক্ত আকাশ পেয়েছি, আমরা চলাফেরা করতে পারছি, আমরা কথা বলতে পারছি, আমরা বিভিন্ন ধরনের অধিকার আগে পাই নাই, এখন পাচ্ছি, আলহামদুলিল্লাহ। কিন্তু সত্যিকার অর্থে মানুষের সুখ দুঃখ, যেটা আল্লাহ তাআলা দুঃখ দূর করে সুখ প্রতিষ্ঠার জন্য, অন্যায় দূর করে ন্যায় প্রতিষ্ঠার জন্য যে দায়িত্ব আমাদের দিয়েছিল, এখনো কি বাংলাদেশে অন্যায় প্রতিরোধ করে ন্যায় প্রতিষ্ঠা সম্ভব হয়েছে? জালেম পালিয়েছে, কিন্তু জুলুম তো পালাই নাই। জুলুমের অত্যাচারে আজকে মানুষ বিভিন্ন জায়গায় কষ্ট পাচ্ছে। আজকে খুব বড় সমস্যা এবং সংকটের মধ্যে বাংলাদেশ চলছে। আমি বলবো সবচেয়ে বড় সংকট এখানে প্রেসিডেন্ট কে হবেন, কে থাকবেন, এটা বড় কথা নয়। বাংলাদেশের 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই স্বাধীনতা যাতে কোনো ক্রমেই এটা অন্যরা কেউ কেড়ে নিতে না পারে, আমাদেরকে পরাধীন করতে না পারে, সেজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সতর্কভাবে পাহারা দিতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অতন্দ্র প্রহরী হিসাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই পাহারাদারের দায়িত্ব নিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
আপনাদের জন্য আমি সুসংবাদ দিতে পারি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি জেলা এবং উপজেলায় বিগত 15 বছরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালনকালে আমি সব জেলাতে ঘোরার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে একমাত্র ইসলামী পতাকাবাহী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। এটা খেটে খাওয়া মানুষকে আলো দেখায়, শান্তির পথ দেখিয়েছে। ইসলামী শ্রমনীতি যদি আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ এদেশের মানুষ সুখ শান্তির মুখ দেখতে পাবে ইনশাআল্লাহ। সেই কাজ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন করে যাচ্ছে এবং করে যাবে ইনশাআল্লাহ। সূরা আসরে আপনারা নিশ্চয়ই জানেন, এখানে আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু তারাই ছাড়া যারা ঈমান আনলো, আমলে সলেহ করলো, সৎ কাজ করলো, ভালো কাজ করলো। এই কাজ করার লোকের নামই তো শ্রমিক। যারা কাজ করে, যারা শ্রম দেয়, আল্লাহ তাআলা তাদেরকেই ভালোবাসেন। সে কথা একটু আগেই আপনারা সুন্দরভাবে শুনেছেন। অতএব ঈমান আনার পরে যে কাজ করবে সত্যি সে আল্লাহর প্রেমিক হবে, সে আল্লাহ তাকে ভালোবাসবেন। অতএব আমরা কাজ করে খেতে চাই, দেশের মানুষকে কাজ দিতে চাই, আর যারা কাজ করে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। একটু আগেই একটা কথা আপনারা শুনেছিলেন, শুধু অধিকার যদি কেউ পেতে চায়, দায়িত্ব যদি পালন না করে তাহলে সেখানে কোনোদিন অধিকার পাওয়া যায় না। আর দায়িত্ব পালন না হলে পরে সে দেশটা সত্যিকারভাবে উন্নত শিখরে উঠতে পারে না। সেজন্য একদিকে যেমন অধিকার প্রতিষ্ঠা করতে হবে, অন্যদিকে নিজেদের দায়িত্ব পালন করতে হবে। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাই এবং বোনেরা উপস্থিত আছেন, আপনারা একদিকে যেমন অধিকার পেতে চান, অন্যদিকে দায়িত্ব পালন করার জন্য সতর্কভাবে এগিয়ে যেতে হবে। আপনারা কি দায়িত্ব পালন করতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? মানুষ যদি তার দায়িত্ব পালন করে, অটোমেটিক অধিকার তার কাছে চলে আসবে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু শুধু অধিকার চাইলে আর দায়িত্ব পালন না করলে কোনোদিনই অধিকার পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন আপনারা? অতএব এই পলিসি নিয়ে চলতে হবে। আমরা দায়িত্ব পালন করব, অধিকার আমাদের কাছে চলে আসবে, এবং এই ফর্মুলাতে আমাদের এগিয়ে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শ্রমিক এবং মালিক যারা ঝগড়া করে এরা দেশকে গঠন করতে পারে না। শ্রমিক এবং মালিককে এক হতে হবে। আমাদের একটা স্লোগান আছে, শ্রমিক মালিক ভাই ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া।
আল্লাহ তাআলা বলছেন মুমিন যারা তারা ভাই ভাই হবে, শ্রমিক মালিক তারা ভাই ভাই হবে, এবং উন্নয়নের জন্য শ্রমিক মালিকের পারস্পরিক সম্পর্ক মজবুত হতে হবে। আমরা সেজন্য সকল জায়গায় শ্রমিক মালিকের সুসম্পর্ক বজায় রাখব। মালিক এবং শ্রমিকের সম্পর্ক যেখানে খারাপ হয়ে যাবে সেই দেশ এবং সে জাতি কখনো উন্নতির শিখরে উঠতে পারে না। বাংলাদেশের শ্রমিক সেক্টরকে, শ্রম সেক্টরকে এবং শিল্প সেক্টরকে যদি সত্যিকারভাবে গড়ে তুলতে হয়, শ্রমিক মালিক ভাই ভাই হতে হবে এবং একই সাথে উন্নয়নের পথে অগ্রসর হতে হবে। এটা যদি হয় তাহলে আগামী দিনে দেশটি এগিয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মজুরি নির্ধারণ করে শ্রমিক নিয়োগ করতে হবে, কিন্তু আমাদের দেশে মজুরি সাধারণত নিয়োগ করা হয় না, আর যেভাবে নিয়োগ করা হয় সেই বেতন তারা ঠিক মতো দেয় না, যার কারণে আজকে জ্বালাও পোড়াও শিল্পগুলোতে আগুন জ্বালানোর কাজগুলো চলছে। আচ্ছা আপনারা বলেন, শিল্পতে যদি আগুন লেগে যায়, এই শিল্পগুলো যদি ধ্বংস হয়ে যায়, শ্রমিকরা কি বেতন পাবে? অতএব জ্বালাও পোড়াও এটা মানুষের জন্য কল্যাণ কিছু নয়। শ্রমিককে এবং শ্রমজীবী মানুষকে বুঝতে হবে যে আমাদের শিল্প সেক্টরগুলোকে সেভাবে গঠন করার জন্য, ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ার জন্য সতর্কভাবে দায়িত্ব পালন করতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই জন্য শ্রমজীবী মানুষকে একদিকে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যেমন আমরা আন্দোলন করি, অন্যদিকে শ্রমিক এবং মালিকের সুসম্পর্ক গঠন করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাই। আমি আজকে বলতে চাই যে সমস্ত শ্রমিকরা বেতন পায় না, তাদের বেতনগুলা মালিকদের দিয়ে দেওয়া উচিত। মালিক যদি শ্রমিককে বেতন দিয়ে দেয়, স্বাভাবিকভাবে মালিকদের প্রোডাকশন চালু হয়ে যাবে। কিন্তু যদি মালিক শ্রমিককে বেতন না দেয়, কাজ বন্ধ হয়ে যাবে, তার ফ্যাক্টরি অচল হয়ে যাবে, দেশটা ধ্বংস হয়ে যাবে। এই জন্য মালিকের দায়িত্ব প্রতিটি শ্রমিকের যত বেতন বাকি আছে সকল বকেয়া বেতন তাদেরকে দিয়ে দিতে হবে, তাহলে দেশটা সত্যিকারভাবে সুন্দরভাবে অগ্রসর হতে পারবে। এই জন্য বর্তমান সরকার, যদিও এটা নির্বাচিত সরকার নয়, আন্দোলনের ফসল এই সরকার, এই সরকার তাদেরকেও দেখতে হবে যাতে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকারটা ফিরে পায়, সেজন্য শক্ত হাতে হলেও তাদেরকে দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত ভাইরা, আমি একটি হাদিস বলে কথা শেষের দিকে নিয়ে যেতে চাই। সেটা হলো, মালিককে বলা হয়েছে যে তোমরা শ্রমিককে ৭৭ বার তোমরা ক্ষমা করে দেবে। কতবার ক্ষমা করতে বলা হয়েছে? ৭৭ বার। অর্থাৎ শ্রমিক ভুল করতে পারে, কিন্তু মালিক যাতে ভুল না করে এটা সতর্ক হইতে হবে তাদেরকে। সেই জন্য শ্রমিকের চাইতে মালিককে বেশি সতর্ক হওয়ার জন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টি আকর্ষণ করেছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আমার কথাকে সংক্ষিপ্ত করে শেষ করতে চাই এভাবে যে আমাদের যে স্লোগান ছিল, ঘাম শুকানোর আগে মজুরি দিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি আমরা সবাই বলি, কিন্তু ঘাম শুধু শুকায় না, ঘাম শুকানোর পরে দিন যায়, মাস যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর চলে যায়, এরপরে শ্রমিকদের মজুরি পরিশোধ হয় না। এটা যদি হয় তাহলে শ্রমিকদের সমস্যার কোনোদিন সমাধান হবে না, শিল্প অঞ্চলে উন্নতি হবে না। এখানে শ্রম অধিদপ্তরের প্রতিনিধি এখানে এসেছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যারা শ্রম অধিদপ্তরে আছেন, সরকারের যারা শ্রম উপদেষ্টা আছেন এবং যারা এইসব কাজে নিয়োজিত আছেন, কোরআন সুন্নাহ অনুযায়ী শ্রমিকদের স্বার্থ আপনাদেরকে দেখতে হবে। শ্রমিক ভালো তো দেশ ভালো, শ্রমিক যদি ভালো না থাকে দেশ ভালো হতে পারে না। সেজন্য আজকে শ্রমিকদের স্বার্থ আমাদের দেখতে হবে, সেভাবে কাজ করে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেটি আছে সেটি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা কি চিরদিন এখানে থাকবো? কথা বলেন, আমরা কি চিরদিন এখানে থাকবো? আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এমন আমল আমাদের করতে হবে, একদিকে কাজ করে হালালভাবে জীবিকা উপার্জন করতে হবে, অন্যদিকে আল্লাহ তাআলার যে বিধান, কোরআন সুন্নাহর বিধান, আমাদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, আন্তর্জাতিক জীবনে কোরআন সুন্নাহর আইনকে বিজয়ী করব ইনশাআল্লাহ। এই শপথ এবং সিদ্ধান্ত শ্রমিক কল্যাণ ফেডারেশনকে নিতে হবে। একটু আগেই আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ভাই খুবই সুন্দর কথা বলেছেন। কথাটা ছিল এই যে আমরা যদি ইসলামী শ্রমনীতি চাই আর ইসলামী সমাজ যদি চালু না হয়, আমরা কি ইসলামী শ্রমনীতি পাবো? ইসলামী শ্রমনীতি হবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হলেই তো শ্রমনীতি চালু হবে। অতএব আমাদের সকল শ্রম, সকল কাজকে কেন্দ্রবিন্দুতে পরিণত করতে হবে। মানুষের আইনকে বাংলাদেশে আর জায়গা দেওয়া যাবে না। বাংলাদেশে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর বিধান চলবে, অন্য কারো বিধানকে বাংলাদেশে বরদাস্ত করা হবে না। এই শপথ এবং সিদ্ধান্ত নিয়ে যদি আমরা অগ্রসর হতে পারি, ইনশাআল্লাহ আমাদের দেশ ইসলামী পথে পরিচালিত হবে, দুনিয়াতে আমাদের কল্যাণ হবে, মরার পরে আখেরাতের যে জীবন, সেই জীবনে আমরা সুখ শান্তি লাভ করব। আসুন শ্রমিক ভাই এবং বোনেরা যারা উপস্থিত আছেন, নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ যারা আছেন, তাদেরও দৃষ্টি আকর্ষণ করব। আপনারাও শ্রমিক, আপনাদের হাত দিয়ে যে লেখেন তার বিনিময়ে যে টাকাটা পান, এটাও তো আপনার শ্রমের বিনিময়ে অর্জিত একটা জিনিস। অতএব সকল ধরনের লোক যারা আছেন শ্রমের সাথে জড়িত, সকলকে খেয়াল করতে হবে। আমার হাত দুটি দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছেন দুটি হাত?
এই হাত দিয়ে যারা কাজ করে সকলের দায়িত্ব হচ্ছে ওই আল্লাহর আইনকে চালু করার জন্য চেষ্টা চালিয়ে যাওয়া। সাংবাদিকদের কাজ হচ্ছে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন চলছে এই সংবাদকে এখন মজবুতভাবে তুলে ধরা। অতীতে তারা এই কাজটা করতে পারে নাই, ইচ্ছা থাকলেও করতে দেওয়া হয় নাই। ধর্মনিরপেক্ষতাবাদী খুনি সরকার মানুষ হত্যা করেছে, মানুষের অধিকার খর্ব করেছে, মানুষকে জুলুম অত্যাচার নির্যাতন করেছে, মানুষের অধিকার প্রতিষ্ঠা হতে দেয় নাই। অতএব এখন মুক্ত আকাশে মুক্তভাবে আপনারা চলাফেরা করেন। আল্লাহ তাআলার দেওয়া যে বিধিবিধান, সেই বিধানগুলোকে আমরা সকলে মিলে যদি নিজেরা মানি, অন্যকে মানার ব্যাপারে চেষ্টা করি, ইনশাআল্লাহ দুনিয়াতেও আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারবো, আখেরাতেও আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার সুযোগ আমাদের হবে।